প্রিয় ভিউয়ার্স, আজকে চলুন না একটা অন্য ধরনের ম্যাজিক দেখে আসি। আপনারা অনেকে অনেক জায়গায় শুনেছেন অথবা দেখেছেন যে ম্যাজিশিয়ানরা কিভাবে হাতের উপরে আগুন জ্বালায়। তো চলুন প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে আসি এবং সঙ্গে থেকে ম্যাজিকটি শিখে নিই। একদম আগুন এভাবেই জ্বলছে। ও, আবার ইচ্ছে করলে আমি এভাবে বন্ধ করতে পারি। ওয়াও, এমনিভাবে আবারও জ্বালাইতে পারি, এমনিভাবে আবারও নিভাইতে পারি। এই যে ওয়ান টু থ্রি। প্রিয় ভিউয়ার্স, এই ম্যাজিকটি আপনারা যে কোনো সময়ে যে কোনো মঞ্চ অনুষ্ঠানে আপনারা দেখাইতে পারবেন। আর কথা না বলে চলুন না আমরা এই ম্যাজিকটি শিখে আসি। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তাহলে আর কথা না বলে চলুন না আমরা এই ম্যাজিকটি শিখে নেই যে হাতের উপরে কিভাবে আগুন জ্বলে। যে কোনো মঞ্চ অনুষ্ঠানে এই ম্যাজিকটি আপনারা করতে পারবেন এবং যারা এই ম্যাজিকটি শিখতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এই ম্যাজিকটি আমাদের কাছ থেকে শিখে নিতে পারবেন। ও প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার দুই হাতে দুইটা গিমিক আছে, অর্থাৎ যার মাধ্যমে আমরা আগুনটা হাতের উপরে জ্বালাচ্ছি এবং নিভিয়ে নিচ্ছি। তো প্রথমে দেখুন এই যে গিমিক হচ্ছে এটা, এটা কিন্তু একটা পিতলের গিমিক, ঠিক আছে? দুইটা গিমিক পাবেন আপনারা যখন আমাদের একাডেমি থেকে এটা সংগ্রহ করবেন। আমাদের একাডেমির নাম হচ্ছে সাইফুল ম্যাজিক একাডেমি। এই একাডেমি থেকে এটা যখন সংগ্রহ করবেন, এটা কিন্তু একদম পিতলের একটা গিমিক। এটা যখন এখানে ফায়ার দেওয়া হয়, একা একা এই পার্টটা খুলে যায়। এই যে পার্টের ভিতরটাকে খুলে দেখাই, এই যে ভিতরে এখানে ফায়ার দিলে খুলে যায়, এই যে এই একা একা খুলে যায়। আবার আঙুল দিয়ে এভাবে বন্ধ করে দিতে হয়, দিলে বন্ধ হয়ে যায়, আগুনটা নিভে যায়। এই বাম হাতেও একই সিস্টেম, এই যখন চাপ দেওয়া হবে এটা একা একা খুলে যাবে, আবার ওই বন্ধ করে দিতে হবে এই বুড়ো আঙ্গুল দিয়ে, ঠিক আছে? এটা কিন্তু হাতের উপরে জ্বললে কোনো তাপ লাগবে না, এই জন্য লাগবে না। এটা যখন এখানে ফায়ার হচ্ছে, এখানে জ্বলছে, এই যে এই ফায়ার দিলাম, এই এখানে জ্বলছে, তখন ও জ্বলছে উপরে, হাত নিচে, আর হাতের উপরে এইটা, এই গিমিকটা, এটা কিন্তু কোনো হাতে তাপ লাগবে না।